হেই গাইস, তো সকালবেলা আমরা গাড়ি নিয়ে বেরিয়েছি তো ধান কাটার জন্য যাওয়ার জন্য। তো রাস্তার মধ্যে কি দেখছি, কি মোটা গাছ পড়ে আছে। গাছটা পড়ার কারণ হলো যে রাত্রে ঝড় বৃষ্টি অনেক হয়েছিল, দেখতে পাচ্ছ কি মোটা গাছ পড়ে আছে। তো হে চাষা বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা মাঠের মধ্যে যেতে পারছি না, রাস্তায় আটকে পড়ে আছি। তো গ্রামগঞ্জের লোক দেখো কি জড় হয়েছে, সবাই মিলে মানে রাস্তাতে সরাচ্ছে, মানে কেউ যেতে পারছে না। পুরোপুরি পিছন দিকটা আমাদের ব্লকে আছে, মানে যেতে পারছি না। প্রথমে আমরা এসেছি তো তার জন্য আমরা প্রথমে আছি। তো আমরা ধান কাটতে এসেছি, তো এখানে মাগুরা, মাগুরাতে এসেছি। প্রথমে ছিলাম মেদিনীপুর, মেদিনীপুর থেকে বীরভূম, বীরভূম থেকে আবার মালদা থেকে নিয়ে এবার মাগুরাতে এসেছি, মাগুরাতে ধান কাটছি। তো গতকাল রাত্রে আপনাদের দিকে ঝড় বৃষ্টি কেমন হয়েছে কমেন্ট অবশ্যই বলবেন। তো ফাইনালি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, তো দেখি কি হয়, অনেকজন মিলে তো সরাচ্ছে। এর আগের ভিডিওটা বানিয়েছিলাম বীরভূম থেকে আসার পথে, তো বেস্ট লোকজন ভালোই দেখেছে। তো ফাইনালি ঘন্টাখানেক লাগলো, তো ফাইনালি সরা হলো। তো আমরা এখন রওনা দিব। তো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।